নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আর একটি ব্লগে। ওয়েদারটা ভীষণ খারাপ, প্রত্যেক বাড়িতেই আমার মতোই জ্বর সর্দি কাশি আছে মনে হয়। গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে আজকে শরীরটা খুব একটা ভালো না। তবুও ভেবেছি, মনে ইচ্ছে আছে যে প্রত্যেক দিন বিকেল 5টাতে আপনাদের সামনে একটা করে ভিডিও নিয়ে আসব। তাই মনের জোরে একটু একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। আমি জানি আমার সব বন্ধুরা ভীষণ ভালো, তারা আমার সব সময় পাশে আছে। এই গরমের মধ্যে ভেপার নিতে মারাত্মক কষ্ট হয়, কিন্তু এই সময় ভেপারটা কিন্তু সবচেয়ে বেশি কাজ করে। কষ্ট হলেও কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী এই ভেপারটাই। তাই এই যে বাটিতে করে একটু জল নিয়ে ওর মধ্যে একটু লবণ নিয়ে আর একটু করে ভেপার নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একে নাক বন্ধ আর এইদিকে এমন গরম, ভেপার নিতে গিয়ে মনে হচ্ছে জীবনটাই বেরিয়ে যাবে। কিন্তু এটা ছাড়া তো উপায় নেই। দেখে বুঝতেই পারছেন যে শরীরের অবস্থা একদম ভালো না। কিছুদিন আগে আমার ছেলেরও হয়েছিল এরকম সর্দি কাশি, আর আমার হঠাৎ করে পরশুদিন দুপুর থেকে এত শরীর খারাপ, মানে আমি এখন কথা বলতেও পারছি না। মানে পরশু থেকে একটু একটু হচ্ছিল, দিয়ে রাত থেকে এত শরীর খারাপ মাথা তুলতে পারছিলাম না, দিয়ে প্যারাসিটামল খেয়েছি। তারপরে দেখি প্রচন্ড নাক দিয়ে জল যাচ্ছে আর গা হাত পায়েও প্রচন্ড ব্যথা, তো ওষুধ খেয়েছি, ভেপারও নিয়ে যাচ্ছি। আর যেহেতু ছেলেরও এরকম হয়েছিল কয়েকদিন আগে, বুঝতে পারছি যে একটু ভোগাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই বছর প্রথম আমার বাড়িতে গোপুসোনা এসেছিল, খুব ইচ্ছে ছিল যে নিজের হাতে গোপুর জন্য ভালোভাবে ভালো পছন্দ করে একটু ড্রেস কিনবো, একটু ওর জন্য জিনিস কিনে আনবো, কিন্তু হয়ে উঠলো না। তার কারণ হচ্ছে এখানে প্রত্যেক দিন বিকেল সকাল রাত্রে বলে তো কিছু নেই, বৃষ্টি চলছে। আজকে মোটামুটি ওয়েদারটা ঠিক ছিল, মানে সন্ধ্যের পর থেকে বৃষ্টি আসেনি, কিন্তু আমার অবস্থাটা এত খারাপ আমি কিভাবে যাব। দিয়ে লাস্টে আমার হাজবেন্ডকে বললাম যে আর তো সময় নেই, তুমি এক কাজ করো, তুমি নিজের ইচ্ছে মতো কিনে নিয়ে এসো, কারণ গপু বাড়িতে আছে, একদমই কিছু না হলেও তো হবে না, তবে যেটুকুটা পারবে তুমি নিয়ে এসো। ও গেল এখন আনতে।
ভয়ও লাগছে। ছেলেকে তো যতটা পারছি অন্য ঘরে রেখে দিচ্ছি, মানে ওকে আমি আমার কাছে আসতে কম দিচ্ছি, বাচ্চা মানুষ বারবার চলে আসছে। এবার হচ্ছে যেটা সমস্যা, আমি তো ভেবেছি যে প্রত্যেকদিন বিকেল 5টার সময় ভিডিও দেবো, কারণ অনেকের কাছে শুনছি বিকেল মানে প্রত্যেকদিন ভিডিও দেওয়াটা খুব ভালো চ্যানেলের জন্য। আর মাঝে ব্যস্ততার কারণে তো সেটা আমি দিতে পারতাম না। আর এই সবে শুরুটা করলাম, আর এই সমস্যাও চলে এলো। ওই জন্য বলে না যে সমস্যা এরকম আসতেই থাকে। গতকালকে তো আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা হচ্ছে আমি 3-4 দিন আগে একটা অনুষ্ঠান বাড়ি গেছিলাম, তো তখন ভিডিওটা করেছিলাম, কিন্তু আমি পোস্ট করতে পারিনি যেহেতু ওখানে ভয়েস ওভার দেওয়া হয়নি। তো ভেবেছিলাম সুন্দর করে ভয়েস ওভার দেবো, কিন্তু শরীর সাথ দিল না বলে ওটাই মিউজিক দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা প্লিজ একটু আমার সাথে থাকবেন, বুঝতেই পারছেন। আর আমি জানি যে মানে যখনই কোনো কিছু করার পরিকল্পনা নিই সেই সময়টাতে এরকম সিচুয়েশান আসবেই আর আমার পরীক্ষা নেবেই। তবে আমিও আমার দিক থেকে চেষ্টা করব যতটা পারি, যেটুকুটা পারি অবশ্যই ভিডিও দেওয়ার। আপনারাও প্লিজ আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি একদম কিছুই পারবো না। হাজব্যান্ড আসুক, ছেলেও বাড়িতে নেই, ছেলে গেছে অ্যাবাকাস ক্লাসে। হাজব্যান্ড আসুক, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব যে হাজব্যান্ড কি কি নিয়ে এসেছে, অবশ্যই শেয়ার করব। খাবার নিয়ে এলে? কি নিয়ে এলে?
রুটি।
আর
তরকারি তো পাপা এখন নিয়ে যাবে, নিয়ে নিতে গেল।
শুধু রুটি নিয়ে এসছো?
পাপা এখন নিতে গেল তো লিটল ফুড জোন থেকে নিয়ে
ও এখান থেকে?
এখান থেকে তুলে নিলাম। আর বলতে আমি বললাম তখন থেকে নিয়ে আসি।
ও
আর আসা যে হচ্ছে না তোমার বলো। আর গোপালের জন্য অনেক কিছু নিয়ে এসছে।
গোপালের ড্রেসগুলো নিয়ে এলে? কোথায় রাখলে?
ওই ঘরে।
দাঁড়াও দেখি, চলো। ওতে কি আছে এতে? এতে ও সব রকমের নাড়ু নিয়ে এসছে।
এর ভিতর নাড়ু আছে,
আর এটাতে
চারটে রকমের আছে। আর এখানে একটা ড্রেস, নতুন ড্রেস, আর একটা নতুন ড্রেস, যেটা মুকুট এনেছে,
বাহ,
একদম গোপালের সাইজই, একদম গোপালের সাইজ, একদম গোপালের সাইজ। যে মালা, একটা মালা, দুটা মালা, তিনটা মালা, দুটা বা এক দুটা, একটা মালা, এখানে আরেকটা, আর এটা এখানে,
এটা কি গো? এগুলো গপু কবে পড়বে গো?
এখানে একটা ছোট্ট একটা মালা
গপু কবে পড়বে এগুলো?
জন্মাষ্টমীতে। কিন্তু এটা কি?
মালা
এটা কি?
মালা।
এটা একদম গোপালের সাইজই মালা।
খুব সুন্দর কিনেছি, বালাগুলো কি সুন্দর না?
কিউট মালা।
কালারটা কি সুন্দর, আবার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নিয়েছে দেখো।
হ্যাঁ, এটা এটার সাথে আর এটা এটার সাথে।
হ্যাঁ, দুটোর সাথে ড্রেস ম্যাচিং।
সেট। আর এটা গ্রিনের সাথে দেখো মুকুট ম্যাচ। আর এটা দুটা বালা গোপালের এরকম বালা ছিল, তার জন্য ভালো বালা তাই মনে।
আবার সব ভরে দাও, গপু পড়বে পরশু দিন না, জন্মাষ্টমীর দিন পড়বে, শনিবারে আছে জন্মাষ্টমী।
না, আর ক্যালেন্ডারে ওটা দিয়েছি, কিন্তু 15 তারিখে জন্মাষ্টমী।
15 তারিখে আছে,
ক্যালেন্ডারে ওটা দিয়েছি, যাতে দুদিন ছুটি থাকে। তুমি দেখবে ঠিক করে।
সব তুলে দাও। গপুর জন্য বাজার পাপা খুব ভালো করেছে না?
এটা একটু বড় হয়ে যাবে না গোপাল?
না না, ও পেছনে গিট মারা যাবে তো, হয়ে যাবে।
চারটা মালা গোপাল কি করবে?
শরীরটা খারাপ বলে আমার কর্তাবাবু ওই যে ছেলেকে নিয়ে যখন আসছিল রুটি আর তড়কা নিয়ে এসছে। আজকে আমার আর একদমই ক্ষমতা নেই যে আমি উঠে রান্না করব। তবে সকালে রান্নাটা আমি করেছিলাম, কোনো রকমে শুধু রান্নাটুকুটাই করেছি। ছেলেকে স্কুল নিয়ে যেতেও পারিনি, কর্তাবাবুই নিয়ে গেছে। আর এখন চট করে শুধু খাবারটা বেড়ে দিই। আমি খাবার না বেড়ে দিলে ওরা ঠিক করে খেতেও পারবে না। তবে এই মুখে একটু তড়কাটা খেতে কিন্তু ভালো লাগবে, মানে একটু ঝাল ঝাল তো ভালো লাগবে খেতে। ওদের দুজনকেও দিয়ে দেব, নিজেও খেয়ে নেব। খেয়ে ওষুধটা খেয়ে শুয়ে পড়ব। দেখুন কত বাসন, সেই বিকেলের চায়ের কাপ সব ধরা আছে, রান্নাঘরের যেখান সেখানে সব ফেলা। এই যে রুটি তড়কা, তবে একটু পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজ ছাড়া কিন্তু রুটি তড়কাটা খেতে ভালো লাগে না। একটা পেঁয়াজ কাটলেই অবশ্য হয়ে যাবে। তো আগে একটু পেঁয়াজ কেটে নিই। এই যে আমি পেঁয়াজটা কেটে নিলাম, বড় টুকরোটা কর্তাবাবুকে দিয়ে দেবো, ছেলেকেও একটা ছোট্ট টুকরো দেবো। এই সময় পেঁয়াজ খাওয়াটা খুব ভালো, কাঁচা পেঁয়াজ। আর এবার চট করে খাবারটা নিয়ে খেতে বসে পড়ব। আর এবার রাতে ঘুমাতে যাওয়ার আগে এই একটু হলুদ দুধটা খাবো। ওর মধ্যে একটু দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, হলুদ আর একটু মধু দিলাম। এটা আমি ছেলেকে দিই মাঝে মধ্যেই বানিয়ে, আমার সেরকম খাওয়া হয় না, কিন্তু এই সর্দিতে এই দুধটা কিন্তু খুব উপকারী। তো আমি আজকে নিজে এটা খেয়ে নেব।
মেন হচ্ছে যে শরীর তো ঠিক রাখতেই হবে, শরীর না ঠিক রাখলে তো হবে না। আমার শরীর খারাপ হলে পুরো বাড়ি কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই একদিনের বিছানাতেই অবস্থা খারাপ, ঘরগুলো যেন মনে হচ্ছে কি বলবো আর বলতে পারছি না। থাক, আপনারা হয়তো বুঝতে পারছেন, কারণ প্রত্যেক বাড়িরই একই গল্প। বাড়ির মেয়েরা অসুস্থ হলে সে বাড়িটাই অসুস্থ হয়ে যায়। তাহলে সবাই সুস্থ থাকুন, নিজের শরীরের খেয়াল রাখুন। আমার আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। প্লিজ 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 সবাই একটু সাথে থাকুন। আজকের মতো টাটা, বাই বাই। সব কিছু ঠিক থাকলে আগামীকাল বিকেল 5টায় আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাইকে গুড নাইট।